এটা কি বলো তো? মাফিন। পড়াশোনা করছেন বইপত্র পেয়ে। ও পাজল গেম, কি সুন্দর। সকাল সকাল চলে আসলো পার্সেলটা, আর এর মধ্যে কি আছে চলো তোমাদেরকে দেখাই। দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস আছে অবশ্যই বাবানের জন্য। তো চলো দেখাই এর ভিতরে কি আছে। My first learning library, বাবানের জন্য। এগুলো হচ্ছে বুকস, কিন্তু পুচকি পুচকি সাইজের। বেসিক্যালি এর মধ্যে ছবি আঁকা সমস্ত। তো চলো let's open it. এখানে যেমন আছে my first book of food, এখানে সব খাবারের ছবি আছে। My first book of flowers, ফুলের। এখানে about me, opposites, baby objects, baby animals, toys, people at work, things at home. দাঁড়া দাঁড়া, আমাকে একটু দেখাতে দে বাবা। Sea animals, transport, vegetables, fruits, birds. দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও। Shapes, wild animals, colours, farm animal and pets, numbers and ABC. তো চলো দেখাই তোমাদেরকে। প্রথমটাই খুলি, ফুডটাই ওপেন করি। দাঁড়া বাবান, কীভাবে খুলতে আমি জানি না। তো অমিত অর্ডার করেছে এটা, আমাকে বলেছে এটা আমি বাবানের জন্য অর্ডার করেছি, তুমি একটু চেক করে নিও কীরকম। ছোট্ট একটা বই, দেখো আমার হাতের সাইজের। বাবান, এর মধ্যে কী আছে? সব খাবারের নাম আছে, সব খাবারের ছবি আছে। তো চলো তোমাকে দেখাই ভিতরে কি আছে। যেমন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি, এটা কি বলো তো? এটা কি বলো তো? মাফিন। মাফিন এক ধরনের কেক। মাফিন। এটা কি? এটা দই, ইয়োগার্ট। তারপরে কি আছে দেখি, এক একটা পেজ পিচ বোর্ডের মতো মোটা মোটা। এখানে আছে পাস্তা, এখানে আছে পিৎজা। বেসিক্যালি ও ছবি দেখে দেখে এগুলোকে রেকগনাইজ করবে, এই হচ্ছে মুদ্রা কথা। এটা আছে সুশি, এটা আছে রাইস। চলো একটু বেশি করে উল্টে দেখাই আর কি। Sandwich, fruit salad, fruit salad আছে এখানে, পুডিং, জুস, খুব সুন্দর, খুব কিউট, কেক, ট্যাকো, সব খাবার, যত রাজ্যের যত খাবার আছে। যদিও আমাদের ভাত মাছের ছবি, মানে ভাতের ছবি দেখলাম, ডাল তরকারির ছবি হয়তো থাকবে না, কিন্তু মোটামুটি যেমন ডিম এখানে। এটা কি বাবা? এটা কি? এটা কি? এটা কি বলো? তুমি তো জানো, তুমি ভালো খাও এটা, বলো কি এটা? হ্যাঁ, এটা কি বলো? এটা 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 কি? এটা খাবার তো জানি, এটা কি?
খাবার।
ডিম। তুমি ডিম তো ভালো খাও, ডিম ভুলে গেছো তুমি? যা, তুমি ডিম ভুলে গেলে, তুমি ডিম এত ভালো খাও। এখানে আছে ফিশ, এখানে আছে চিকেন। এই গেল একটা। তবে এগুলো কদিন টেকে কে জানে, ভগবান জানে কদিন টিকবে। দাঁড়াও দাঁড়াও, নেক্সট ওপেন করছি। এটা আছে ফ্লাওয়ার্স। এ দেখো, এখানে আছে সানফ্লাওয়ার, এখানে আছে মেরিগোল্ড, লোটাস, কত সুন্দর সুন্দর ফুল দেখেছো? এগুলো সব কি বাবান?
ফুল।
ফুল। এগুলো কি?
ফুল।
হ্যাঁ, ফ্লাওয়ার। সুন্দর সুন্দর করেছে। এটা কি বাবান?
বল।
বল। এটা ভু গাড়ি।
বল।
বলো গাড়ি, বলো মুখে গাড়ি বলতে হবে তো।
ডাক।
হ্যাঁ, ডাক। এই তো তুমি ঠিক কথা বলেছো। কি সুন্দর। এটা কি? এটা
বুদারে।
ভু গাড়ি। ভু গাড়ি। এটা কি? এটা কি?
বুদারে।
ভু গাড়ি। এটা ভু গাড়ি। এটা কি? এটা কি? এটা Doctor set.
দুই। ওকে। বু বু।
এটা কি?
বু।
ভৌ ভৌ। ভালো মজার জিনিস হয়েছে বাবান, তোর বাবা ভালো মজার জিনিস অর্ডার করেছে তোর জন্য।
ই। মাম।
হুম, দাঁত মাজে তোর, দেখি কি দিয়ে দাঁত মাজে।
তার।
ও আচ্ছা, এটা টুথব্রাশ তো, তুমি চিনে গেছো? বাহ, গুড বয়।
দটো দটো।
জুতো, ওরে বাবা, ওরে বাবা, তুমি সবই দেখে চেনো। হ্যাঁ,
দম।
কি দেখি ওটা? কি দেখি?
দম।
কি এটা?
দম।
রং। তুমি সব চেনো দেখছি। হ্যাঁ,
ডি ডি কি।
দেখছি দুষ্টু। হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা ডেলি ভ্লগ নিয়ে, আর ভ্লগটা তোমরা এতক্ষণে দেখা নিশ্চয়ই তোমরা স্টার্ট করে দিয়েছো। তো বাবানের জন্য একটা সুন্দর জিনিস এনেছে ওর বাবা, যেগুলো কিনা ও দেখে পড়বে বই, মানে পড়বে বলতে দেখে দেখে শিখবে। তো খুবই কাজের একটা জিনিস এসছে, ওর খুব সুন্দর পছন্দ হয়েছে, এটা নিয়ে বেশ সারাদিন ভালোই খেলছে বা পড়ছে বলতে পারো। আর এখন আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে জাস্ট একবার খাও, তোমরা মানে কি বলবো বারবার বাড়িতে বানিয়ে খাবে। বাড়িতে চিংড়ি মাছ আনলেই এই রেসিপিটা তোমাদের বানাতে হবে, বানাতে ইচ্ছে করবে, আমি কিন্তু কথা দিচ্ছি। এর আগে একদিনকে কি মনে হয়েছে এই রেসিপিটা ঝটপট বানিয়েছিলাম, তারপর আমি জাস্ট ফ্যান হয়ে গেছি রেসিপিটার। তোমরা বাড়িতে বানিয়ে খাও এভাবে, আমি বলছি পুরোটা একদম ঝপাঝপ করে বলে দিচ্ছি। এখানে 10-12টা চিংড়ি মাছ নিয়েছি, বাগদা চিংড়ি, মোটামুটি বড় সাইজের ছিল মাছগুলো। ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর সামান্য একটু চিনি, সয়া সস দিয়েছি, একটু ভিনিগার দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল বেশ, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে। আর টমেটো, ক্যাপসিকাম আর ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ দিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো ম্যারিনেশন করে রেখে দিতে হবে। যদি আধ ঘন্টা ম্যারিনেশন করতে নাও পারো তাহলেও কোনো সমস্যা নেই, জাস্ট মেখে বসিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। তো প্যানে তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, দিয়ে এবার পুরো মাছটাকে মানে পুরো ম্যারিনেশনটাকে দিয়ে দিলাম মাছ সমেত। এবার একদম এটাকে ভাজা ভাজা করতে হবে, মানে পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে, পুরো ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত এই পুরো যে রান্নাটা সেটা কিন্তু করতে হবে। তো কিছুদিন আগে রেসিপিটা আমি নিজেই বাড়িতে বানিয়েছিলাম, মানে ট্রাই করছিলাম যে ঝটপট করে আর কি রান্না করার জন্য, যে তাড়াতাড়ি করে চিংড়ি মাছটা কীভাবে করা যায়। তো এভাবে করেছি, করে সত্যি বলছি মানে আমি জাস্ট ফ্যান হয়ে গেছি, রেসিপিটার এত ভালো হয়েছিল খেতে। তো বেসিক্যালি এটা চিলি প্রন বলতে পারো, খেতে খুবই ভালো, মানে চিলি প্রনের মতন ঠিক অতটা ওরকম না, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর পুরো দেখতে পাচ্ছ মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, শুকিয়ে গেছে। তারপর আমি কর্নফ্লাওয়ার গোলার জল দিয়ে দিলাম, দিয়ে বেশিক্ষণ রান্না করার আর দরকার নেই, কারণ অলরেডি অনেকক্ষণ রান্না হয়েছে। তো মোটামুটি 4-5 মিনিট মতো রান্না করলে হয়ে যাবে। একটু লো ফ্লেমে করেছি, কেননা না হলে গ্রেভিটা একদম ড্রাই হয়ে যেত। এটা দিয়ে দুপুরবেলা যা জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তো স্যার এখন পড়তে বসেছেন, পড়াশোনা করছেন, বইপত্র পেয়ে সারাদিন আজকে পড়াশোনা করবে। স্যার কি পড়ছেন? কি পড়ছেন? বই পড়ছেন? গুড গুড গুড, পড়েন পড়েন পড়েন।
পরে।
বাবা কত পড়াশোনা করছে, কতদূর, বিশাল পড়াশোনা করছে। বইপত্র পেয়ে প্রথম দিন এত পড়ছিস, সারা বছর পড়বি তো? কি সারা বছর পড়বি তো? দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করার পর এখন খাচ্ছি একটু তরমুজ, প্রচণ্ড গরম, ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে নিচ্ছি। আর আমার ছেলে বইপত্র পেয়ে তো ভীষণ খুশি, সারাদিন বইপত্র নিয়েই সে বসে আছে। এটা কি হচ্ছে? আমার চুল টানা হচ্ছে? আমার চুল টানা হচ্ছে? হ্যাঁ টানা হচ্ছে, আমার চুল টানা হচ্ছে। কেন, আমি কি করেছি আমার চুল টানছিস? মামাম চুল, হ্যাঁ মামাম চুল, মামাম চুল। সুন্দর খেলনা, কি সুন্দর খেলনা, এটা কার?
Ready.
দেখি, ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, কি সুন্দর। বাবাকে thank you বলো, বাবাকে বলো thank you, বাবা দিয়েছে, বাবাকে thank you বলো। বাবা এই যে এখানে, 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 বাবা এখানে, এখানে, বাবাকে thank you বলো, বাবাকে thank you বলো, বলো thank you বলো, thank you বলো বাবাকে। এইগুলো কি? ও পাজেল গেম, কি সুন্দর, কি সুন্দর। এটা গাড়ি, এটা গাড়ি, পাজেল গেম। দুপুরবেলা একটা জব্বর ঘুম দিয়েছি ছেলে আর আমি, মানে জাস্ট কিছু টেরই পাইনি। বর অফিস থেকে এসে কলিং বেল বাজাচ্ছে, তখন গিয়ে ঘুমটা ভাঙলো, তখন গিয়ে উঠলাম। আর উঠে দেখি যে কত কিছু নিয়ে এসেছে বাবানের জন্য, অনেক রকমের খেলনা নিয়ে এসেছে, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর কাল আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেটা হচ্ছে অমিতের বন্ধুর ছেলের জন্মদিন, সেখানে আমরা যাব, আমরা তিনজনই যাব, তিনজনেরই আমাদের নিমন্ত্রণ আছে। আরও অমিতের অন্যান্য বন্ধু বান্ধব তাদের ওয়াইফরা আসবে, তো খুব আনন্দ হবে, খুব মজা হবে। অবশ্যই তোমাদের সাথে সেই ব্লগটা নিশ্চয়ই শেয়ার করবো। আর এই দেখো, ওই পুচকুটার জন্য একটা গিফট কিনে আনা হয়েছে, যেটা কিনা কালকে ওকে দেওয়া হবে। তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।